জাজিরা উপজেলার কুন্ডেরচর ইউনিয়নের কন্দি উচ্চ বিদ্যালয় মাঠে গত সাত ফেব্রুয়ারি এভাবেই নির্যাতনের শিকার হয় দুই কিশোর কিশোরী। আগের দিন বিয়ে করার জন্য বাড়ি ছেড়েছিল তারা। পরে দুজনকে ধরে এনে সারা রাত নির্যাতন করা হয়। সালিসির নামে প্রকাশ্যে নির্যাতন করেন স্থানীয় ইউপি সদস্য কামাল মল্লিক, সাবেক ইউপি চেয়ারম্যান লিয়াকত মল্লিক ও তার লোকজন। সাবেক চেয়ারম্যান লিয়াকত মল্লিকের ভয়ে ওই নির্যাতনে বাধা দেয়নি কেউ। পরিবারের সদস্যরাও ছিলেন অসহায়।
যে সময় ধরে আনছে, আনার বাইতেন হের বাইতে নিয়ে আনছে, আইনে হেরপর চেয়ারম্যান হুকুম দিয়ে দিছে যে এই ছেলে এই মেয়ে এইভাবে জুতার মালা দিয়ে পিড়িয়া এরপর যার যারটা হারে হারে ভিন্ন করে দিয়ে দাও।
লিয়াকত মল্লিক মারছে, ইয়ে কামাল মল্লিক আর সুলতান মল্লিক তিনজনে মারছে। আর বিয়ার নাম স্কুলে না অপমান করে জুতাটা পিটাইছে, জুতার মালা গলায় দিয়ে তারপরে মনে করেন অজ্ঞান করছে।
নির্যাতনের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি আলোচনায় আসে।
ছাত্রছাত্রী সবাইকে জিজ্ঞেস করেন, সবাই কাঁদছে, সবাই কাঁদছে যে এত নিষ্ঠুর বিচার দুনিয়ার বহির্বিশ্বে কোথায় দেখি নেই, আমরা টিভি দেখি কোথায় দেখি নেই।
ফেসবুকের ব্যাপারটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে মধ্যযুগের বর্বরতার হার মানাইছে। আসলে এই ধরনের অমানসিক নির্যাতনের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
এ ঘটনায় সাতজনকে আসামি করে জাজিরা থানায় একটি মামলা করেছে নির্যাতিত কিশোরের বাবা। এদের মধ্যে সাবেক ইউপি চেয়ারম্যান লিয়াকত মল্লিক সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, আর অভিযুক্ত কামাল মল্লিক সহ অন্যরা রয়েছে পলাতক। তাদের ধরতে বিশেষ টিম গঠন করে অভিযান শুরু করেছে পুলিশ।
বাকি যে আসামি তাদেরকে গ্রেফতার করার জন্য আমাদের পুলিশ সুপার মহোদয় একটি স্পেশাল টিম গঠন করেছে, তারা কাজ করছে এবং অভিযান অব্যাহত রেখেছে। আমরা আশা করি অতি শীঘ্রই বাকি যে আসামি আছে তাদেরকে গ্রেফতার করতে পারব।
নির্যাতনের পর থেকে চরম আতঙ্কে রয়েছে দুই কিশোর কিশোরী ও তাদের পরিবার।